Correspond. Correspond.
অনুরূপ হওয়া, চিঠি আদান প্রদান করা, পত্র বিনিময়।
Eat up. Eat up.
খাওয়া শেষ করা, সম্পূর্ণ খাইয়া গিলিয়া ফেলা, সম্পূর্ণরূপে গ্রাস করা, সাবার করা।
Walk off. Walk off.
পরিত্যাগ করিয়া যাওয়া, পরিহার করিয়া যাওয়া, প্রস্থান করা।
Fibred. Fibred.
অংশযুক্ত, আঁশযুক্ত, তন্তুময়।
Antiphony. Antiphony.
দ্বৈত সঙ্গীত।
Faineance. Faineance.
কুড়েমি।
Entanglement. Entanglement.
জড়াইয়া পড়া, জটিল অবস্থা।
Veterinaries. Veterinaries.
পশু চিকিৎসক, গোবৈদ্য।
Discords. Discords.
অনৈক্য, বৈসাদৃশ্য, মতভেদ, লড়াই, অমিল, বিসংবাদ, হইচই, বিরোধ, কলহ করা, লড়াই করা, ভিন্নমত হওয়া, বেতালা হওয়া, বিরোধী হওয়া।
Dispraise. Dispraise.
নিন্দা করা। চলুন অনুশীলন করা যাক।
Correspond. Correspond.
অনুরূপ হওয়া, চিঠি আদান প্রদান করা, পত্র বিনিময়।
Eat up. Eat up.
খাওয়া শেষ করা, সম্পূর্ণ খাইয়া গিলিয়া ফেলা, সম্পূর্ণরূপে গ্রাস করা, সাবার করা।
Walk off. Walk off.
পরিত্যাগ করিয়া যাওয়া, পরিহার করিয়া যাওয়া, প্রস্থান করা।
Fibred. Fibred.
অংশযুক্ত, আঁশযুক্ত, তন্তুময়।
Antiphony. Antiphony.
দ্বৈত সঙ্গীত।
Faineance. Faineance.
কুড়েমি।
Entanglement.
Entanglement.
জড়াইয়া পড়া, জটিল অবস্থা।
Veterinaries. Veterinaries.
পশু চিকিৎসক, গোবৈদ্য।
Discords. Discords.
অনৈক্য, বৈসাদৃশ্য, মতভেদ, লড়াই, অমিল, বিসংবাদ, হইচই, বিরোধ, কলহ করা, লড়াই করা, ভিন্নমত হওয়া, বেতালা হওয়া, বিরোধী হওয়া।
Dispraise. Dispraise.
নিন্দা করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।